নমস্কার বন্ধুরা, নতুন বছর দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশকে পেছনে ফেলে আমরা দু হাজার পঁচিশে পা দিলাম। নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে ফার্স্ট জানুয়ারি, সেই জন্য কিন্তু আমরা এখন যাচ্ছি borgovima mondir পুজো দিতে। সাধারণত আমি কোথাও পুজো দিতে যাই না, কোনো স্পেশাল ওকেশনেও যাই না, এমনিতেও যাই না, কিন্তু আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি সেজন্য কিন্তু এই প্রথম বছরের প্রথম দিনে পুজো দিতে চললাম।
এখন আমরা রয়েছি তমলুকের রামকৃষ্ণ সেবাশ্রম। তো যেখানে কিন্তু একটা ভালো ধরনের কিন্তু শিক্ষা দেওয়া হয়ে থাকে এবং শিক্ষার মানও কিন্তু এখানে যথেষ্ট ভালো রয়েছে এবং এখানে কিন্তু নানা ধরনের হাতের কাজেরও প্রশিক্ষণ দেওয়া হয় এবং স্পোকেন ইংলিশ ক্লাসও কিন্তু এখানে করানো হয়ে থাকে। তো রামকৃষ্ণ সেবাশ্রম পেরিয়ে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা তমলুকের সবথেকে ভালো স্কুল হ্যামিল্টন হাই স্কুল। তো হ্যামিল্টন হাই স্কুলের পরেই কিন্তু আমাদের গন্তব্যস্থল borgovima mondir. তার আগে আমাদের কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা এলাকা রয়েছে। বাইক ছাড়াও এখানে কিন্তু চার চাকাও পার্কিং করতে পারবে। তো বাইকের জন্য এখানে কুড়ি টাকা করে নিচ্ছে। তো যারা বাইক রাখবে এখানে কিন্তু রাখতে পারো। তো বাইকটা রেখে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি বর্গভীমা মন্দিরের রাস্তায় এবং আমরা কিন্তু প্রথমে প্রসাদ কিনবো, তারপরে কিন্তু মন্দিরে কিন্তু প্রবেশ করব। আমরা সকাল সাড়ে নটার দিকে গিয়েছিলাম, তো মোটামুটি কিন্তু ভালোই ভক্তের সমাগম হয়েছে। তো এরপরে কিন্তু আরও ভক্ত আসবে, তো এখন অল্প ভিড় কিন্তু রয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু একটা দোকান দেখে নিলাম এবং সেই দোকান থেকে কিন্তু প্রসাদ কিনে নিলাম এবং জুতো রাখারও সেখানে ব্যবস্থা রয়েছে, সেই দোকানেই কিন্তু আমি জুতো রেখে দিলাম। কিন্তু এসে একটা জিনিস অবাক হয়ে গেলাম যে এখানে যেখান থেকে আমরা প্রসাদ কিনেছিলাম, তো প্রসাদ কিন্তু একশো টাকা করে নিচ্ছে। কিছুদিন আগেই ছ সাত মাস আগেই কিন্তু পঞ্চাশ টাকা ছিল, এখন কিন্তু একশো টাকা হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু এবার মন্দিরে প্রবেশ করছি এবং ওখানেই কিন্তু পুজো দেব।
ভিতরে গিয়ে কিন্তু লাইন দিয়ে পুজো দিতে হচ্ছে। প্রথমে কিন্তু ভেবেছিলাম যে পুজো দিয়েই তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে এবং বাড়ি চলে যাব, কিন্তু না, তোমরা লাইনটা দেখতে পাচ্ছ কোথা থেকে পুরো একদম গেট থেকে কিন্তু লাইন দিয়েছি এবং লাইন দিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে মুখের কাছে যেতে হবে। ফাইনালি কিন্তু আমরা পুজো দিয়ে কিন্তু যখন বাইরে বেরোবো তখন দেখলাম দেখলাম কিন্তু প্রচণ্ড ভক্ত এসেছে, প্রচুর লোক আসছে দূর দূরান্ত থেকে। কারণ যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন, তো সবাই কিন্তু মায়ের কাছে আসছে, মায়ের কাছে পুজো দেবে বলে কিন্তু এসেছে। তো পুজো দেওয়ার পরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম tamluk নদীর পাড়ে। তো সেখানে দেখলাম সেখানেও কিন্তু অনেক লোক এসেছে, এখানে কিন্তু এসে সব ফিস্ট করছে অনেকে। তো গ্রুপে গ্রুপে লোক এসেছে, অনেক পুলিশ এখানে দেওয়া রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো ওখান থেকে কিন্তু আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হই।